আসসালামু আলাইকুম গাইস। চলো গাইস, 5000 টাকা আনছি, তো 40 টাকা করে মারতেছি, দেখা যাক কিছু করতে পারি কিনা। এটা হলো গতকালকের ভিডিও, তো আপলোড করতে পারি নাই কোন একটা কারণে। তো কয়েকদিন যাবত আমি ভিডিও ঠিক মতো দিতেছি না, তো আপনারা অনেকে কমেন্ট করে বলতেছেন, তো দেখা যাক কি হয়। চলো অন্য একটা গেম খেলবো, ফেরন কিংডম। দেখি এটা কি দেয়। ওকে, চাপে দিছে, যাক 4 গুণ দিছে, দেয় নাই। আমার মনে হয় এটা দেবে না। চলো অন্য একটা গেম খেলবো। কি খেলা যায় আজকে? অনেক পদের গেম খেলবো, দেখা যাক। তো স্কাট কাট খেলবো, দেখি কি হয়। 20 টাকা করে মারতেছি, 3টা 4টা, যাক 80 টাকা দিছে। ও ভাই, দিতেছেই না, দিতেছেই না। চলো 40 টাকা করে দিই, দেখা যাক। 80 টাকা করলাম, এবার তো দেবি। ওইটা ভাই, যাক 640 টাকা দিছে। তো চলো স্টকটা কমিয়ে দিই। এখন আমাকে দিয়ে দিছে, যাক 40 টাকা দিছে। ওকে, শুধু bad luck, bad luck, bad luck. এটা আর খেলবো না, কি খেলবো? চলো এটা খেলি, লুডো গেমটা খেলি। অনেক ইউটিউবার বলে 100 গুণ দেয়, অনেকে ছাড় 100 গুণ দিচ্ছে। দেখি আমাকে দেয় কি না। কত করবো? প্রথম 20 টাকা খেলি, ঠিক আছে গাইস। ভাই দেয় নাই। ওকে ওকে, 40 টাকা করে চলো। তাও দেয় নাই, তাও দেয় নাই। 180 টাকা দিচ্ছে। 160 টাকা হয়ে গেছিল। ব্যাড লাক, এটা খেলবো না, এটা আমার লস করাইছে। পোকার খেলি। এটা 40 টাকা করে মারি, দেখি একটা যদি 50 গুণ 75 গুণ দেয়। দেয় নাই মনে হয়, যাক দিচ্ছে মনে হয়। বেশ একটা ভালো না পকেটের অবস্থা। 10 গুণ দিছে, 5 গুণ দিছে, একটা 50 দিয়ে দে।
আর দেবে না বুঝতে পারছি। যাক 5 গুণ দিছে, ইস, একটা কাঠের জন্য। 20 টাকা করে দেয় নাই যখন। ওকে ভাই, কাঠের অবস্থা বেশ একটা ভালো না, 5 গুণ 10 গুণে নিতে হবে। চলো 40 টাকা করলাম, ব্যাগ দিছে। মনে হয় দেবে না, কিছুক্ষণ খেলে দেখি কি হয়। জোড়া দিছে। ও ভাই একটা কাঠের জন্য। ওকে, না চলবে না, এটা কাটা আসে কিন্তু কি বলবো, যদি না দেয় যাক 10 গুণ দিছে, স্ট্যাক কমালে দেয়, ঠিক আছে গ্যাস, এটা আমি অনেকবার লক্ষ্য করছি। আর গ্যাস স্ক্রিনে আমার প্রোমো কোডটা দিয়ে দেবো, তোমরা সেটা দিয়ে প্রোমো অ্যাকাউন্ট খুলে নেবে, তোমরা ভালো প্রফিট করতে পারবে, ঠিক আছে গ্যাস। চলো আবার ফেরন কিংডমে আসলাম, দেখি কি হয়। 40 টাকা করে মারতেছি, না এটা দেবে না। কি খেলবো গাইস, দেখা যাক কি হয়। মানি হুইল খেলি, 2 গুণ দিছে, যাক প্রথমেই। মনে হয় দেবে। ও ভাই একটুর জন্য 25 গুণ। ওকে ওকে ভাই স্টেক কমাইছি তখন দিয়ে দিচ্ছি 2 গুণ, সমস্যা নাই। কি খেলবো, কেস্টল? কেস্টল তো ভাই আমাকে দেয়ই না, দেয়ই না। একটা বাজে একটা গেমস, আর যেন বাজে একটা গেমস, এটা থেকে বিরত রাখবেন সবাই। এই গেমটা আপনার 100 টাকা খেয়ে আপনাকে 20 টাকা ব্যাক দেবে, ঠিক আছে গ্যাস। ও ভাই 4 গুণ দিছে, যাক ভালো হয়েছে। ও আবারও 4 গুণ। ওকে ওকে, স্টেকটা যদি বাড়ানো থাকতো ভালো হতো, সমস্যা নাই, দেখা যাক। তো স্ক্রিনে আমার প্রোমো কোডটা দিয়ে দেবো গ্যাস, তোমরা সেই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে ভালো প্রফিট করতে পারবে।
চলো গেছি ইন্ডিয়ান পোকারটা খেলি। তো টাকা অনেক লস হয়ে গেছে। সামনের দিকে একটা বাড়িয়ে দেবো, দেখি যদি একটা পড়ে যায় 75, দেখা যাক কি হয়। কার্ডগুলো আসছে ভালোই, দিতেছে না, দিতেছে না। চলো 100 টাকা করি, দেখি কি হয়। না, মনে হয় ভালো না, আমাকে লস খাওয়িয়ে দেবে। লস হয়ে গেছে ইমিডিয়েটলি, এক্স্যাক্টলি দিতেছেই না। 10 গুণ দিলেও তো ভালো হয়। না, হারিয়ে দিল, বুঝতে পারছি। আরে ভাই না, লস খেয়ে গেলাম মনে হয়। কি একটা অবস্থা। চলো 200 টাকা করি। কি ভাই, না মনে হয় লস খেয়ে গেলাম। চলো একটু প্লেন উড়াই।
তো গাইস, আমার প্রোমো কোডটা দিয়ে দিব, তোমরা প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করবে, অবশ্যই প্রফিট করতে পারবে। তো দেখো আমি প্রথমে ঢুকছি, প্রথমে আমাকে লোভ ধরাইছে, ঠিক আছে গাইস, কি বলবো আর বলার কিছু নাই। এটাই খেলি, দেখি কি হয়। দে ভাই, এটা 10 গুণ দে। না, হেরে গেলাম মনে হয়। তো গাইস হেরে গেছি আমি, দেখতেই পারলেন। তো বেশি টাকা নেই, তো অনেক খারাপ লাগতেছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো আমার সাথে থাকতে আমার ফলো বাটনটা চাপ দিয়ে রাখবেন।